আইডি বড় করতে অনেক কষ্ট লাগে, প্রতিটা মানুষ একটা আইডি কষ্ট করে বড় করে এবং সেই আইডিগুলো যদি চলে যায় সবারই কিন্তু খারাপ লাগবে। ফেসবুকে অনেক প্রকার প্রতারণা হচ্ছে, হ্যাকাররা হ্যাক জন্য আপনাকে প্রচুর পরিমাণে মেসেজ দিয়ে থাকবে। এই যে নোটিফিকেশনটা দেখতেছেন, get option free creator full verify, এইটার উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা কিন্তু এখানে অনেক লেখা দিয়েছে ফেসবুকের তরফ থেকে এবং এখানে কিন্তু একটা লিঙ্ক দিয়েছে। তো এই লিঙ্কটা হচ্ছে একটা ফেক লিঙ্ক। এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন আপনার আইডিটা ওরা কিন্তু হ্যাক নেবে। এখন এটা কিভাবে বুঝবেন? দেখেন ফেসবুকের যে ভেরিফাই লোগোগুলো আছে সেইগুলো কিন্তু ওরা খুব সুন্দরভাবে ব্যবহার করতেছে। Get option free creator for verification, এবং এখানে কিন্তু ওরা খুব সুন্দরভাবে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। এই লিঙ্কের উপরে যদি আপনি ক্লিক করেন আপনার আইডি হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো ওরা লেখা দিয়েছে যে আপনি খুব সুন্দরভাবে এগুলো যদি পড়েন আপনার মনে হয়ে যাবে যেটা আসলে ফেসবুকের তরফ থেকে কিন্তু এগুলো দিয়ে দিয়েছে। বাট এইগুলো কিন্তু আপনার আইডি হ্যাক করার জন্য কিন্তু এই মেইলগুলো ওরা লেখাগুলো দিয়ে দিয়েছে। কিভাবে বুঝবেন যেটা অরিজিনাল ভেরিফাই কিনা নাকি, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য এটার উপরে ক্লিক করবেন। দেখেন ফেসবুকের যদি ভেরিফাই নিজস্ব আইডি হতো তাহলে কিন্তু এত কম ফলোয়ার থাকতো না, কারণ আমরা যারা জানি ফেসবুকের যে নিজস্ব ভেরিফাই আইডি আছে সব আইডিতেই কিন্তু আমরা কন্টিনিউ কাজ করে থাকি এবং সেখান থেকে কিন্তু সমস্ত ডিটেলস আমরা পেয়ে থাকি। শপিং, হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু একটা পোতার আইডি এবং এখানে দেখেন great for creator free verification, এবং ওদের পেজের ফলোয়ারগুলো যদি আপনি একটু ফলো করেন তাহলে দেখবেন যে ওদের পেজের ফলোয়ার কয়জন, 188 জন ফলোয়ার এবং 180টা লাইক পড়েছে। তার মানেই হচ্ছে এটা সম্পূর্ণ ফেক পেজ এবং এই ফেসবুক থেকে আপনাদের সাথে প্রতারণা করে। কিভাবে প্রতারণার ছকগুলো আপনাদেরকে করতেছে দেখেন, 2019 সালের পেজ, এই পেজ আইডি দেওয়া আছে এবং শপিং দেওয়া আছে। ফেসবুকের যে মেটা ভেরিফাই ওরা কোনোদিন শপিং দিবে না, কারণ হচ্ছে ওরা কিন্তু শপিংয়ে যায় না। শপিংয়ে যায়, শপিংয়ে অবশ্যই যায়, কিন্তু শপিং পেজ দিয়ে ওরা কখনোই কিন্তু ক্রিয়েটর পেজ খুলবে না যেটা মেটার ভেরিফাই আইডি। তো আপনি এটার ভিতরে আমি যদি একটু ঢুকি, এখানে সমস্ত ডিটেল আছে। ছবিগুলো যদি আপনি দেখতে চান, দেখেন এটা ফেসবুকের কি ভেরিফাই, এটা কি আপনার মনে হচ্ছে যে ফেসবুকের ভেরিফাই? দেখেন এই আইডিগুলো দিয়ে এভাবে কিন্তু প্রতারণার ওরা চক্করগুলো খুলতেছে এবং দেখেন বাচ্চাদের ছবি দিয়ে রেখেছে। তো এখান থেকে যদি আপনি এই লিঙ্কের উপরে যদি ক্লিক করেন আপনার আইডি কিন্তু সেকেন্ডের ভিতরে ভ্যানিশ হয়ে যাবে। ওরা কিন্তু আসলে এই কাজগুলো করতেছে শুধু আপনাদের আইডিগুলো পোতা করে কিভাবে ছড়িয়ে নিবে এবং হ্যাক করে নিবে সেই ধান্দায় কিন্তু এই কাজগুলো করতেছে। তো আপনারা যারাই আসলে এই নোটিফিকেশনগুলো পাচ্ছেন ভুল করেও কিন্তু এই নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন না। যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার আইডি কিন্তু হ্যাক হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন একটা।